আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের রসায়ন বিষয়ে যে বইটি রয়েছে নতুন, তো 25 সালে যেটি দেওয়া হবে, তোমাদের রসায়ন বিষয়ে কী কী থাকতেছে এবং নতুন বইটা দেখতে কীরকম এবং কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে দশম শ্রেণীর জন্য, সেটি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের হচ্ছে যে নতুন কারিকুলাম ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়ে গেছে। তোমাদের হচ্ছে পুরাতন কারিকুলাম অনুযায়ী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো যাক, তোমাদের দশম শ্রেণীর জন্য রসায়ন বইটা দেওয়া হবে এবং তোমাদের একটা অবশ্যই সিলেবাস দেওয়া হবে, ঠিক আছে? যেহেতু তোমরা এক বছর পড়বা এই রসায়ন বইটা, তো এর জন্য একটা নির্দিষ্ট একটা সিলেবাস দেওয়া হবে, অনুযায়ী তোমাদের হচ্ছে পড়াশোনা করতে হবে এবং সে অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে আর কি, যেহেতু এক বছর সময় পাচ্ছ, ঠিক আছে, এই পুরাতন কারিকুলাম বইটি পড়ে। তো যা হোক, তোমাদের হচ্ছে কী কী বিষয় থাকতেছে এবং সূচিপত্রের মধ্যে কী কী রয়েছে সেইগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু তোমাদেরকে দেখাই। তো তোমরা ইতিমধ্যে ACS Future স্কুলের নাম শুনেছো এবং তোমরা নিশ্চয় জানো, এবং এই ভিডিওটির কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, তুমি সরাসরি এখানে চলে আসবে। এখানে আসার পর তুমি হচ্ছে ক্লাস 10 বিজ্ঞান এখানে লেখা আছে, এখানে ক্লিক করবা। এভাবে হচ্ছে একটা বেগুনি ক্লাস চিহ্ন চলে আসবে। তো একাডেমিক প্রোগ্রাম 2025, তোমাদের 2025 সালে তোমরা ক্লাস 9-এ উঠতেছো, যেহেতু দুঃখিত তোমরা 10-এ উঠতেছো, তাই না? তো এখানে তোমাদের ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটি অবশ্যই দেখবা এবং দেখার পর তুমি হচ্ছে বিস্তারিতভাবে সব কিছু দেখে নিবা যে কারা ক্লাস নেবে, কীভাবে ক্লাস হবে এবং কী কী বিষয় থাকতেছে, কী কী বিষয় পাচ্ছ তুমি, কোন কোন বিষয় পড়ানো হবে, higher math, physics, chemistry, biology, English, ঠিক আছে, বাংলা এবং তারপরে হচ্ছে তোমাদের জেনারেল ম্যাথ তো থাকতেছেই। এবং তোমাদের যত ধরনের প্রশ্ন ছিল যেখানে কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু হবে, এখানে ক্লিক করলেই হবে যে 5 জানুয়ারি থেকে তোমাদের 2025 থেকে শুরু হবে ক্লাস, ক্লাসগুলো কীভাবে হবে দেখতে পাচ্ছ, ক্লাসগুলো হবে আমাদের অ্যাপ এবং কি ওয়েবসাইটে, ঠিক আছে। এছাড়াও রেকর্ডেড ক্লাস থাকবে, নোটস থাকবে, তারপর হচ্ছে তোমাদের কুইজ পাওয়া যাবে ওয়েবসাইটে এবং অ্যাপ থেকে, ঠিক আছে। কোর্স ফি আসলে কীভাবে পরিশোধ করবে এখানে দেওয়া আছে এবং লাইভ ক্লাস না থাকতে পারলে কী হবে সব কিছু কিন্তু দেওয়া আছে। আচ্ছা, ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে এবং নিচে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা। ওই তোমার ফোন নাম্বারে 6 সংখ্যার একটা ওটিপি যাবে, ওটি বসিয়ে তুমি তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার পরে তোমার পছন্দের মতো যে কোর্সটা আছে সেটা এনরোল করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, রসায়নে তোমাদের সূচিপত্রের মধ্যে কী কী পড়তে হবে সেগুলো যদি তোমাদেরকে একটু দেখাই আমি। যেমন প্রথম অধ্যায়ে রয়েছে রসায়নের ধারণা, তাই না? দ্বিতীয় অধ্যায় রয়েছে পদার্থের অবস্থা, তৃতীয় অধ্যায় পদার্থ গঠন এবং চতুর্থ নম্বর অধ্যায়ে যেটি আছে পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় রয়েছে রাসায়নিক বন্ধন এবং হচ্ছে ষষ্ঠ অধ্যায়ে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা এবং রাসায়নিক বিক্রিয়া আছে সপ্তম অধ্যায়ে এবং রসায়ন ও শক্তি রয়েছে অষ্টম অধ্যায়ে, নবম অধ্যায়ে রয়েছে অ্যাসিড, ক্ষারক এবং সমতা, দশম অধ্যায়ে রয়েছে খনিজ সম্পদ, ধাতু অধাতু এবং একাদশ অধ্যায়ে রয়েছে খনিজ সম্পদ জীবাশ্ম এবং দ্বাদশে রয়েছে আমাদের জীবনের রসায়ন। তো যাই হোক, তোমাদের তো আর সবগুলো অধ্যায় পড়তে হবে না, যেহেতু তোমরা এক বছর সময় পাবা। তোমাদের জন্য একটা ছোটো করে একটা অর্থাৎ সংক্ষিপ্ত আকারে একটা সিলেবাস দেওয়া হবে, ওইটা অনুযায়ী তুমি পড়াশোনা করে এক বছরের মধ্যে শেষ করে তোমাকে হচ্ছে এসএসসি 2026-এ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, বইয়ের ভিতরে একটু দেখো, প্রথম অধ্যায়টা রসায়নের ধারণা, এটা হচ্ছে তোমাদের বইয়ের ভিতর, ঠিক আছে।
এবং তোমাদের যে পুরাতন কারিকুলাম সে অনুযায়ী পরীক্ষাগুলো বা তৈরি হবে এবং বেশ কিছু বইয়ের মধ্যে কিন্তু অনেক বিষয়গুলো পরিবর্তন আসছে। তোমরা ইতিমধ্যে তোমাদের সাথে কথা বলেছি, আলোচনা করেছি এই বিষয় নিয়ে। তো যা হোক, এই ছিল তোমাদের হচ্ছে রসায়ন বইটা। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।